জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. এই মুহূর্তের সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট বলতে পারো খুশির খবর। যারা ডাব্লিউপি কনস্টেবলের পরীক্ষা দিয়েছে প্রিলিমিনারি, তাদের জন্য এটা কিন্তু খুশির খবর বলতে পারো। তোমরা অনেকে ভাববে কেন ডাব্লিউপি কনস্টেবলের খুশির খবর, তো ভিডিওটা জাস্ট ওয়াচ করো তাহলে বুঝে যাবে। তোমরা দেখে নাও, Recruitment of W B N V F Agragami in Civil Defence Organisation W B দু হাজার উনিশ নোটিশ প্রকাশিত হলে গেট ডিটেলসে ক্লিক করলে তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাবে। সাত এক দু হাজার বাইশে তোমাদের কিন্তু আজকে বছরের প্রথমে কিন্তু ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু নোটিশটি প্রকাশিত হয়েছে। তো চলো ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশটা আমরা দেখে নিই। ফার্স্ট অল তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডাব্লিউবিপিআরবির যে নতুন ওয়েবসাইট লঞ্চ করেছে সেই ওয়েবসাইটটি। এখানে গেট ডিটেলসে ক্লিক করলে তোমরা কিন্তু নোটিফিকেশনগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ নতুন ওয়েবসাইটটি একটু আলাদা রকম দেখাচ্ছে, তোমাদের সিরিয়াল নম্বর এইভাবে তোমাদের দেওয়া রয়েছে। সাত এক দু হাজার বাইশে নোটিশ প্রকাশিত হয়েছে। অল রিক্রুটমেন্টে আসলে কিন্তু অল রিক্রুটমেন্ট সেকশানে আসলে আর লোগোটাও দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু আলাদা লোগো, সমস্ত কিছু কিন্তু আলাদা দেওয়া রয়েছে, ঠিক আছে। ওয়েবসাইটটি খুবই ভালো, কার কার কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানিও। আমাকে তো আগের লোগোটা হে মানে ভালো লাগছে, বর্তমান লোগোটা মোটামুটি, তো আগের লোগোটা বেস্ট ছিল। তো যাই হোক, লোগোটা চেঞ্জ হয়ে গেছে ডাব্লিউবির তরফ থেকে। তো চলো পুরাতন ওয়েবসাইটটা দিয়ে যাওয়া যাক। ডাব্লিউবির পুরানা ওয়েবসাইটে আসলে তোমরা দেখবে গেট ডিটেলসে ক্লিক করার পর তোমরা দু রকম ইন্টারফেস পাবে, Answer key written exam for W B N V F Agragami. এখানে তোমরা গেট ডিটেলসে ক্লিক করলে তোমরা যে অ্যান্সার কি মানে তোমাদের যে পরীক্ষার প্রশ্নপত্র তার উত্তর সহ পেয়ে যাবে। আর এখানে তোমাদের নোটিশটা দেওয়া রয়েছে, এখানে গেট ডিটেলসে ক্লিক করলে নোটিশটা পেয়ে যাবে। তো দুটোই পড়ে তোমাদের শুনিয়ে দিচ্ছি, তারপর সমস্ত কিছু আলোচনা করছি। এটা হচ্ছে তোমাদের যে কোশ্চেনের উত্তরটা, লেবুতে কোন অ্যাসিড থাকে, এইভাবে তোমাদের উত্তরটা দেওয়া রয়েছে, ঠিক আছে। তোমরা উত্তরগুলো প্লিজ মিলিয়ে নিও। এখানে তোমরা তো সবাই ডাউনলোড করে নিতে পারবে, তো ডাউনলোড করে অবশ্যই উত্তরটা মিলিয়ে নিও। তোমাদের কত প্রাপ্তি স্কোর হচ্ছে তোমরা বলে দিও। এই এক্সামে কিন্তু খুব একটা ক্যান্ডিডেট নেই, তো যারা যারা রয়েছে সোনে পে সুহাগা, যাদের নাম্বার ভালো আসে তারা তো একদম চাকরি কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। খুব একটা বেশি কিন্তু ক্যান্ডিডেট নেই। তো চলো এবার আমরা নোটিফিকেশানের দিকে যাই। এই তার officially notification recruitment to the post of Agragami W B N V F Civil Defence Organisation West Bengal. Notice তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউবি পিআরবি নোটিশ দু হাজার বাইশ অগ্রগামী ডাব্লিউবি এনভিএফ। তোমাদের এইটটি ফাইভ মার্কের যে প্রশ্ন হয়েছিল সেই প্রশ্নের উত্তর এখানে তারা দিয়ে দিয়েছে। কোন কোন ওয়েবসাইটে পাবে ফার্স্ট অল তোমরা দেখে নাও। ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে website triple W dot W B police dot gov dot in, তার সাথে তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের official website P R B dot W B dot gov dot in search করলে গুগলে চলে আসবে। তারপর সিভিল ডিফেন্স অর্গানাইজেশনের ডাব্লিউবির যে ওয়েবসাইট রয়েছে সেটাও দেওয়া রয়েছে। এখান থেকে ক্লিক করলে তোমরা কিন্তু সরাসরি ওয়েবসাইটগুলোতে চলে যেতে পারবে, ঠিক আছে। যতটি ওয়েবসাইট আছে সরাসরি চলে যেতে পারবে। এখানে তোমাদের সাত দিন এই অ্যান্সার কি তোমাদের থাকবে, সাত এক দু হাজার বাইশ থেকেই তোমাদের সাত দিন থাকবে।
তার সাত দিনের মধ্যে তোমরা যদি তোমাদের কোনো ওপিনিয়ন থাকে তো সেটা তোমরা পাঠাতে পারো W B P R B ten at the rate Gmail dot com সাত এক দু হাজার বাইশ থেকে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা এটাই বুঝতে পারছো তোমাদের এক্সামটা কবে হয়েছিল। ফার্স্ট অল সেটা তোমরা দেখে নাও। তোমরা জানো তোমাদের এই এক্সামটা কিন্তু ডিসেম্বর মাসের কিন্তু ছাব্বিশ তারিখে সংগঠিত হয়েছিল। তো কত তাড়াতাড়ি তোমাদের অ্যান্সার কিটা প্রকাশিত করলো সেটা একটু ভেবে দেখো। প্রায় দশ দিনের মাথায় কিন্তু তারা অ্যান্সার কি অফিসিয়ালভাবে প্রকাশিত করলো। তো এটা সবথেকে বড় গুড নিউজ যে ডাব্লিউবিপিআরবি কিন্তু আরও তাড়াতাড়ি নতুন বছরে কাজ করছে। তো তোমাদের কেন গুড নিউজ ডাব্লিউবি কনস্টেবলের ক্যান্ডিডেটরা কেন তোমরা দেখলে তোমরা অনেকে ভেবেছিল হয়তো কোভিড নাইন্টিনে তোমাদের কাজ সেরকম গতিতে আগের মতো আগাবে না, সেক্ষেত্রে তোমরা দেখলে এইটা যখন ফার্স্ট কাজ করছে তখন কিন্তু তোমরা বুঝতেই পারছো তোমাদের রেজাল্ট কিন্তু খুব একটা দেরি নেই, খুব একটা দেরি নেই, তার খুব শীঘ্রই কিন্তু তোমাদের রেজাল্টটাও প্রকাশিত তারা কিন্তু করে দেবে। তো টেনশান করার কোনো কারণ নেই, এটাই নতুন বছরে একটা বড় গুড নিউজ বলতে পারো। খুব তাড়াতাড়ি লকডাউন প্রায় কিন্তু তোমরা জানো ফিফটি পার্সেন্ট আধিকারিকরা কাজ করছে, ফিফটি পার্সেন্ট আধিকারিকরা কিন্তু কাজ বর্তমানে অফিসে তোমরা জানো যে নোটিশটা জারি করেছিল সেখানে তাই লেখা ছিল, তো তার ভিত্তিতে আমরা বললাম। তো তা সত্ত্বেও কিন্তু প্রায় দশ দিনের মাথায় তারা কিন্তু সম্পূর্ণ কাজ যে আছে সেই কাজগুলো তারা কিন্তু অলরেডি করে দিয়েছে এই রিক্রুটমেন্টের। তো এটা থেকে তোমরা আশা রাখতে পারো W P preliminary W P constable two zero two জিরোর যে প্রিলিমিনারি এক্সামটা হয়েছিল ছাব্বিশে সেপ্টেম্বর, তার রেজাল্টও কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে। কবে প্রকাশিত হবে, ঠিক আছে? তো তোমাদের মনে অনেকে প্রশ্ন থাকছে কবে প্রকাশিত হবে, কবে প্রকাশিত হবে। তোমরা অনেকে ভেবেছিলে যে প্রকাশিত হবে কি না, তাও একটা ডাউট ছিল। তো এখান থেকে তোমরা একটু আশার আলো জাগাতে পারো। আর যারা যারা মাঠ প্র্যাকটিস করছো না তারা কিন্তু বড় ভুল করছো, মাঠ কিন্তু তোমরা প্র্যাকটিস অবশ্যই চালিয়ে যাও, ঠিক আছে? ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটে মাঠ করা কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়। তো সেক্ষেত্রে তোমরা মাঠের প্র্যাকটিস অবশ্যই চালিয়ে যাও। এটুকু বলেই ভিডিওটা শেষ করলাম। এটাই তোমাদের বড় গুড নিউজ যে তারা কিন্তু লকডাউনের সিচুয়েশনের মধ্যে, আংশিক লকডাউনের সিচুয়েশনের মধ্যে পুরো কিন্তু তোমাদের কিন্তু কাজ হচ্ছে নতুন বছরে। তোমরা দেখতে পাচ্ছ প্রায় দশ দিনের মাথায় এটা একটা বড় গুড নিউজ বলতে পারো সমস্ত প্রার্থীর জন্য। এরপর আশা করা যায় তোমাদের কিন্তু যে ডাব্লিউপি কনস্টেবলের প্রিলিমিনারি রেজাল্ট সেটা কিন্তু খুব শীঘ্রই তারা প্রকাশিত করে দেবে অফিসিয়াল ওয়েবসাইটে। তো অফিসিয়াল বিস্তারিত জানার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখো, তোমরা দেখতে পেলে এই দুটো ওয়েবসাইটে তোমাদের অল টাইম চোখ রাখতে হবে, W B police dot gov dot in, P R B dot W B dot gov dot in, এই দুটো ওয়েবসাইটে চোখ রাখলে তোমরা সমস্ত কিছু আপডেট কিন্তু আগে থেকেই পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত।